আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের পাশে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। রেড ওয়াইন পরিচালিত বঙ্গনারী সম্মান দু হাজার পঁচিশ আইসিআইসিআর দেখতে দেখতে হয়ে গেল চতুর্থ বর্ষে পদার্পণ করলো এই বঙ্গনারী সম্মান। এই বঙ্গনারী সম্মানে এবারে যারা উপস্থিত ছিলেন চমকপ্রদভাবে আপনাদের তুলে ধরবো আমরা biswaBongo চ্যানেলের মাধ্যমে। আসুন আমরা সবাই মিলে চোখ রাখি বঙ্গনারী সম্মানের এই ভূষিত নারীদের দিকে। তারা কি বললেন, কতটা আনন্দিত, কতটা আপ্লুত, কতটা সম্মানিত, শুনে নেব তাদেরই মুখ থেকে। বঙ্গনারী সম্মানে এসে আপনার অনুভূতি?
বঙ্গনারী সম্মান এটা আমাদের রেড ওয়াইন এন্টারটেনমেন্টের একটা অন্যতম প্রয়াস। এখানে আমরা সমাজের বিভিন্ন স্তরের নানান কৃতি মহিলাদের সম্মান জানাচ্ছি। এটা দিয়েই রেড ওয়াইনের পথ চলা শুরু হয়েছিল এবং আজকে দেখতে দেখতে চতুর্থ সিজনে আমরা এসছি। এটা সমাজের যে শুধু পপুলার সেলিব্রিটি নারী তাদেরকে সম্মান শুধু জানায় না, রেড ওয়াইন এন্টারটেনমেন্ট সমাজের সেই সমস্ত নারীদেরও সম্মান জানায় যারা নিজ নিজ ফিল্ডে নিজ নিজ কৃতিত্বের দাবি রাখে এবং সমাজের জন্য নানান রকম অবদান রেখে চলেছেন। সেই সমস্ত নারীদের আমরা খুঁজে আনি, তাদেরকে সম্মানিত করতে পেরে আমরা নিজেরাও সম্মানিত হই। আজকে সিজন ফোর আইসিসিআরে আপনারা যারা দেখছেন, তারা যারা আস আসছেন তারা তাদের welcome জানাচ্ছি এবং যারা আসতে পারবেন না, যারা এই প্রতিবেদন দেখছেন, তারা যাতে শেয়ার করে এই ভিডিও সকলের মধ্যে প্রচার করতে পারেন, যাতে আগামী দিনে যে সমস্ত মহীয়সী নারীরা নিজের নিজ ক্ষেত্রে নিজ নিজ ফিল্ডে কিছুমাত্র অবদান রেখেছেন, তারা আমাদের কাছে নমিনেশন পাঠান। আমরা আপনাদেরকে বিচার করে এবং অ্যাওয়ার্ড শো এ আনার চেষ্টা করব, অ্যাওয়ার্ড দেওয়ার চেষ্টা করব, যাতে আপনাদের কাহিনী অন্য সমস্ত নারীদেরকে আরও উদ্বুদ্ধ করতে পারে। রেড ওয়াইন এন্টারটেনমেন্টের এটাই প্রয়াস।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব বসাক, বসাক ইন্টেরিয়ার্সের কর্ণধার। আমি রেড ওয়াইন এন্টারটেনমেন্টের অ্যাডভাইজার এবং স্পন্সর।
বঙ্গনারী সম্মানে আপনি অ্যাওয়ার্ডি, কি বলবেন, কেমন অনুভূতি?
রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে আমি অভিজিৎ দাকে সবচেয়ে প্রথমে চিনি, তারপর অনিন্দ্যদা এবং তনুকাদি। তো অনিন্দ্যদা একজন ডিরেক্টর হিসেবে খুবই প্রচলিত এবং সবাই তাকে খুব ভালোবাসেন এবং ভালো মানুষ হিসেবে চেনেন। অনিন্দ্যদার আমার সাথেও আমার সেইভাবেই আলাপ। এবং আমি একটা জিনিস মনে করি যে রেড এন্টারটেনমেন্ট যারা এই জুরিরা আমাদেরকে সিলেকশন করেছেন, তারা তাদের নজরগুলো দিয়ে মানুষকে বেছে বেছে যে করেছেন, তার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। এবং এইভাবে যদি রেড এন্টারটেনমেন্ট পুরো আরও সমস্ত কিছু করেছে, যেমন বঙ্গজ্যোতিষ সম্মান, বঙ্গপুরুষ সম্মান, এগুলো যদি কন্টিনিউ করতে থাকে তাহলে যেসব মেয়েরা বা ছেলেরা অনেক পেছনে পড়ে আছে, যাদেরকে মানুষ জানে না, শোনে না, তাদের অনেক সুবিধা হবে এবং অনেক ভালো হবে।
আপনার নাম?
আমার নাম অ্যাথিনিয়া চক্রবর্তী।
অভিজিতের দশ সিজন ফোর বঙ্গনারী সম্মান, এবং যেটা আমরা বলবো যে রেড ওয়াইন এন্টারটেনমেন্ট বহু সময় ধরে এরকম অ্যাওয়ার্ড অনুষ্ঠান করছে। কন্টিনিউয়েশনে কোনো কাজ করাই সহজ ব্যাপার নয়। এই চলার লক্ষ্যের জন্য তুমি কি বলবে?
না, এটা নতুন করে কিছু বলার নেই, মানে করছি এবং প্রত্যেকটার পেছনে একটা লেবার যাচ্ছে, অনেক ঘাত প্রতিঘাতও আসছে যেহেতু পরপর পরপর করে যাচ্ছি বলে, বাট সেটাও একটা চ্যালেঞ্জের মতন হচ্ছে যে ঘাত প্রতিঘাতগুলো আসছে বলে আরও হয়তো প্রত্যেক বছর ভালো করে সব কটা প্রোগ্রাম করতে পারছি।
এই যে রেড ওয়াইন থেকে এই ধরনের অনুষ্ঠান, এগুলোর জন্য তোমার বিশেষ কি সামাজিক বার্তা তুমি দিতে চাও? এই
না, সামাজিক বার্তা ঠিক আছে, হ্যাঁ, সামাজিক বার্তাও একটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে আমি বিভিন্ন সেক্টর যেগুলো নিচ্ছি, বঙ্গ নারী, বঙ্গপুরুষ, ওটিটি সম্মান, বঙ্গ মানে জ্যোতিষ, তো প্রত্যেকটা সেক্টর থেকে অনেক লোকেরা আছে যারা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে, তারা লেবার দিচ্ছে, তারা অনেক ভালো ভালো কাজ করছে। তো তাদেরকে নিয়ে এসে যদি তাদেরকে একটা সম্মান দেওয়া যায়, অ্যাওয়ার্ড দেওয়া যায়, তো তারা হয়তো আরও বেশি বুস্ট আপ হবে, তারা আরও বেশি ভালো করে কাজ করবে, এটাই চিন্তাধারা আর কি।
আগামী দিনে আর কি নতুন পরিকল্পনা আমরা দেখতে পাবো?
এখন এই বছরের তো অনেকগুলোই করে এলাম, এখন সবথেকে বড় বড় দুটো সামনেই, টেন্থ আগস্ট সায়েন্স সিটিতে Bengali film and television award যেটা বিএফটিএ, আর ডিসেম্বরের ফোরটিন্থ ডিসেম্বর একটা করতে চললাম Royal Bengal icon award, that is top thirty leaders in Bengal, মানে যত বিজনেসম্যানরা আছে চারিদিকে, সেখান থেকে আমরা টপ থার্টি লিডার্সকে বেছে নেব। আবার পরের বছর যেরকমভাবে শুরু হয় ওটিটি দিয়ে সেরকমই শুরু হবে।
Thank you.
Welcome.
সম্মানিত হবেন, কি অনুভূতি?
নমস্কার। আজকে রেড ওয়াইন এন্টারটেনমেন্টের পক্ষ থেকে যে বঙ্গ নারী সম্মান সারা কলকাতা জুড়ে আইসিসিআর হলে অনুষ্ঠিত হতে চলেছে, সেই সম্মানে ভূষিত হয়ে আমি নিজেকে অত্যন্ত গর্বিত মনে করছি। কারণ আজকে আমি এবং আমার সাথে যে সৃষ্টি ডান্স একাডেমি কুড়ি বছর পেরিয়ে এসেছি নানান ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে, কারণ আমার একাডেমিটা কিন্তু একদম নর্মাল চিলড্রেনদের জন্য নয়, সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনতে পারবো সেই সমস্ত বাচ্চাদের, সেই সমস্ত মেয়েদেরকে নিয়েই আমার কাজ। বিশেষ বন্ধু, তৃতীয় লিঙ্গের নারীদেরকে নিয়ে, অ্যাসিড ভিকটিম যারা এবং যারা অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে আছে কিন্তু প্রচণ্ড ট্যালেন্টেড বাচ্চা, তাদেরকে নিয়ে এই প্রতিষ্ঠানটা। তাই আজকের এই যে সম্মান পাওয়াটা হয়তো আমার এদের জন্যই, কারণ আমি চাই এরা আর সমাজের ব্যাকওয়ার্ডে না থেকে মূল স্রোতে আসুক। তাদেরকে আমার প্রতিজ্ঞা এটা যে তাদেরকে আমি সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনবই অ্যাট এনি কজ। তো আপাতত কুড়ি বছর আমি আমার অনুষ্ঠান করব এদেরকে নিয়েই। এবছরেই কুড়ি বছরটা পূর্ণ হতে চলেছে। তাই এই বছরটাতেই আমাকে যে রেড ওয়াইন থেকে যে সম্মানটা দিচ্ছে তার জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং নিজেকে গর্বিত মনে করছি। আর একটা কথা না বললেই নয়, আমার উল্টো দিকে যে সমস্ত সাংবাদিক বন্ধুরা দাঁড়িয়ে আছেন, তারা যদি আজকে সৃষ্টি ডান্স একাডেমির বাচ্চাদেরকে বা তাদের খবর যদি না সুদূর প্রসারী করতেন, তাহলে হয়তো এই একাডেমি এগিয়ে যেতে পারতো না। তাই সেই সমস্ত সাংবাদিকদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আজকে তোমরা ছিলে বলে হয়তো আমার এই একাডেমি কুড়ি বছরে পা দিয়েছে। কারণ একটা তো মূল একটা মূল স্রোত লাগে যেখান থেকে এই একাডেমি কিভাবে চলছে, কেন, কি কাদের জন্য আমি চালাচ্ছি, সেটা খুব দরকার। তো সেটা আমার সাংবাদিক ভাইয়েরা এত সুন্দরভাবে সব জায়গাতে তাদের নিজেদের ডিজিটালের মাধ্যমে, নিজেদের স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে যেভাবে যায়, আমি তাদের কাছে সত্যি আন্তরিকভাবে কৃতজ্ঞ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।
আপনার নাম?
সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলি, পেশায় একজন শিক্ষিকা কিন্তু নেশায় একজন নৃত্যশিল্পী।
ধন্যবাদ। ভূষিত হয়েছে, আজকে আপনি এখানে আমন্ত্রিত, কি অনুভূতি আপনার?
বঙ্গনারী সিজন ফোরে সম্মানিত হতে পেরে আমি ভীষণ আনন্দিত। ডেফিনেটলি, অ্যাবসলিউটলি খুব গর্বের বিষয় এটা একটা। রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে অনেক অনেক ধন্যবাদ জানাবো এরকম অন্য রকমভাবে ভাবার জন্য, বিভিন্ন সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন নারীদেরকে এভাবে আইডেন্টিফাই করে তাদেরকে সুযোগ্যভাবে সম্মানিত করা, নিঃসন্দেহে এটা একটা দারুণ প্রয়াস। রেড ওয়াইন এন্টারটেনমেন্টকে অনেক অনেক ধন্যবাদ এবং চাই তারা এভাবেই আগামী দিনেও আরও এরকম সম্মান প্রদান করুন, যেখানে নারীরা তাদের বিভিন্ন ভূমিকায় বিভিন্ন সময় বিভিন্নভাবে অবতীর্ণ হন। সত্যি কথাই তো নারী কে ঘর, সংসার, কর্মজগৎ সব কিছু সামলে সামাজিক কাজগুলোতে, সামাজিক জায়গাগুলোতে তাদের ছাপ ফেলতে গেলে অনেকটাই যোগ্যতা, পারদর্শিতা, পরিশ্রমের দৃষ্টান্ত দিতে হয়। প্রতি মুহূর্তেই তাদেরকে সবসময় দিতে হয় এটা। তার একটা সুযোগ্য স্বীকৃতি নিঃসন্দেহে একটা বড় প্রয়াস, খুব ভালো লাগছে।
আপনার নাম?
Panchali Munshi, Joint Commissioner of Revenue, Government of West Bengal.
Thank you.
বহু সময় ধরে রেড ওয়াইন এন্টারটেনমেন্টের সঙ্গে যুক্ত, কি বলবো ওদের এই উদ্যোগকে?
আহ, যে কোনো সম্মানই মোটিভেট করে, awards motivate. As a motivational speaker আমি সব জায়গায় যখন যে কোনো রকম যে কোনো প্ল্যাটফর্ম থেকে, আর বঙ্গনারী সম্মান তো ফোর্থ এপিসোড, তার মানে বুঝতেই পারছো তিন বছর হয়ে গেছে। Best of the people in the city পেয়েছে, সম্মান পেয়েছে, এবং আরও অনেকে আছেন যারা প্রত্যেকবার ওয়েট করে থাকে যে তাদের চান্স বোধ হয় এইবার আসবে, তাদের এবার আবার অনেকের চান্স এইবার এসেছিলো। সো দে আর অল, তাদের বক্তব্য থেকেই বুঝতে পারবে যে they are very happy receiving the award. They they feel যে they are honoured, their works works have been respected, have been get the exposure যেটা তারা পড়ে, এবং সবারই একটা এক্সপোজার দরকার হয়। বঙ্গনারী সম্মান tries to give respect to the people who are working for the society, who are working for the upliftment of this gender. এবং it's very important. Red wine শুধু বঙ্গ নারী করে না, বঙ্গ পুরুষ করে, এবার জ্যোতিষীদের রেকগনাইজ করেছে। So different sectors of the society, different verticals of the সোসাইটিকে Banga red wine সম্মান জানাচ্ছে। এবং নারীদের মধ্যে এই বঙ্গ নারীটা প্রথম দিকেই শুরু হয়, মানে বেশ কয়েকবার, ফোর্থ এপিসোড। এবং আমার মনে হয় যে this will go a long way. তার কারণ ইনফ্যাক্ট বিবেকানন্দই বলেছিলেন যে রাষ্ট্র তখনই শক্তিশালী হবে যখন নারীরা ইকুয়াল পার্টিসিপেন্ট হবে। তার কারণ আমরা যদি পপুলেশনের এ দেখি, fifty percent are male and fifty percent female, সেখানে ফিমেল জেন্ডার যদি ওপরের দিকে উঠে না আসে তাহলে, এবং ভারত আস্তে আস্তে ফোর্থ লার্জেস্ট ইকোনমি হয়েছে, থার্ড লার্জেস্ট ইকোনমি হবে দু হাজার তিরিশের মধ্যে, এবং উমেন পার্টিসিপেশন একটা বিরাট জায়গা থাকবে। আমরা ইনফ্যাক্ট প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে দেখতে পাচ্ছি যে মেয়েরা অনেক ভালো করছে, অনেক এগিয়ে এসছে, সাক্ষরতার পরিমাণ ওমেনদের অনেক বেড়েছে। এবং আমার মনে হয় এই বঙ্গ রেড ওয়াইনের এই বঙ্গ নারী সম্মান will add To the to this aspect of woman empowerment, যেখানে ওমেনরা এম্পাওয়ারমেন্ট এম্পাওয়ার্ড হচ্ছে ফিনান্সিয়ালি, সোশ্যালি, এবং আগামী দিনেও এটা অনেক দূর যাবে। এবং আমি মনে হয় সমাজ গড়ার ক্ষেত্রে বঙ্গ নারী সম্মান will play vital important role, thanks to Abhijit Gupta, যার মস্তিষ্ক প্রসূত এই অ্যাওয়ার্ড শুরু হয়। এবং আগামী দিনে আমার মনে হয় আরও আরও মহিলারা রেকগনাইজড হবে, আরও আরও পাওয়ার্স পাবে society through these people who will be recognized, who are recognized today, who are recognized till today and will be recognized in times to come.
কি বলবেন, কিরকম অভিজ্ঞতা, কি অনুভূতি?
সম্মান তো সবসময় একজন মানুষকে এগিয়ে দেয়, এটা কমবে না, না? সম্মান সবসময় একজন আহ, মানুষকে এগিয়ে দেয় এবং যে মানুষ সবসময় কাজে থাকেন, কাজের এনার্জি বাড়ায়, এটা এনকারেজ করে, আমাদের ভবিষ্যতের কাজের দিকে এড়িয়ে যায়, এগিয়ে দেয়। তো সেই জন্য এই বঙ্গনারী সম্মান সম্মানে ভূষিত হয়ে আমি আনন্দিত এবং খুবই গর্বিত বোধ করছি। বঙ্গনারী কথাটার মধ্যে আমাদের নিজের ট্র্যাডিশন এবং কালচার লুকিয়ে আছে, তাই আমি খুব সম্মানিত, খুব খুশি এবং যার পর নাই আনন্দিত। ধন্যবাদ।
অভিজিৎ দার জন্য দুটো লাইন। অভিজিৎ দা যে আজকে উদ্যোগটা নিয়েছে তার
হ্যাঁ, আজকে অভিজিৎ দার আহ, উদ্যোগ তো আর মানে বলাই বাহুল্য, সে তো আমি একা বলবো না, আমরা বোধহয় আঠেরো জন আমি যতদূর দেখলাম, এবং এই আঠেরো জন নারীকে সম্মান জানাচ্ছেন এবং এক একটা স্ফিয়ারে মানে বিভিন্ন আহ, পেশা এবং বিভিন্ন সেবা, আহ, আমরাও সেবাই করি, আহ, যারা সেবা করেন আমরা আবার তাদের সেবা করি পরোক্ষভাবে। তো অভিজিৎ দার এই ইউনিক আইডিয়া যে বিভিন্ন আহ, নারীদের বেছে নেওয়া এবং যাদের আহ, আহ, যাদের নাম রয়েছে আমার সঙ্গে, যারা প্রত্যেকেই আহ, আজকে অ্যাওয়ার্ড পেলেন, তো তাদের বহু জনের সঙ্গে আমার ব্যক্তিগত আহ, সম্পর্ক রয়েছে এবং তাদের জন্যেও আমি গর্বিত বোধ করছি। এবং আমার মনে হয় আজকে আমাদের সকলেরই অ- মানে আমাদের অভিনন্দন আহ, সবাই দিচ্ছে, কিন্তু আমার মনে হয় অভিজিৎ দাকে সব থেকে বড় অভিনন্দন তো জানানো উচিত, কারণ উনি হচ্ছেন প্ল্যানার এবং একটা ইউনিক প্ল্যান এই নারীদের সম্মানিত করার আর কি। কারণ আমাদের ট্র্যাডিশন বঙ্গনারী, একটু আগেই বললাম যে বঙ্গনারী নামটার মধ্যে আমাদের নিজস্ব ট্র্যাডিশন এবং কালচার লুকিয়ে আছে, যেটা ধরে রাখারই কথা। তো সেটা আজকে বিশেষ করে এই আহ, অনুষ্ঠানের নামকরণ, অনুষ্ঠানের উদ্দেশ্য, এই পুরো ব্যাপারটাতেই বঙ্গনারী রয়েছেন। খুব খুব খুশি এবং খুব সম্মানিত। শুধু আমি একা না, আমাদের এই আঠেরো জনের পক্ষ থেকে আমি সম্মানিত বোধ করছি। অনেক ধন্যবাদ অভিজিৎ দা।
Thank you.
না, ওটাই যে এটা কাজের সম্মান বলে মনে করি, আমার ব্যক্তিগত সম্মানের থেকেও। বহু মানুষের জন্য লড়াই করছি তো তো আর আমি মনে করি এটা আমার একার সম্মান নয়, যারা যেখানে এই লড়াইটা লড়ছেন তাদের সবার সম্মান এটা। কারণ এই কাজটা তো একটু অন্যরকম এবং এই কাজটা করতে গিয়ে এমন তো নয় যে অনেক ট্রোল হয়েছি, অনেক কথা আজও শুনি প্রত্যেক সময়। তাই মনে করি এটা সেই সবার জন্য সম্মান এবং আন্তরিকভাবে কৃতজ্ঞ রেড ওয়াইন এন্টারটেনমেন্টের কাছে যে ওনারা আমাকে বাছলেন এই কাজটার জন্য, সেটাতে খুব ভালো লাগছে। আর দায়িত্ব তো অবশ্যই বাড়ে, একটা অ্যাওয়ার্ড পেলে তো দায়িত্ব বাড়েই।
এই সম্মানটা কাকে ডেডিকেট করতে চাইছো তুমি?
আপামর ভারত, বাংলার এবং ভারতবর্ষের পুরুষ মানুষকেই ডেডিকেট করতে চাই সবসময়, তাদের পরিবারকেও।
Thank you sir, thank you, ধন্যবাদ।
এসে আপনার অনুভূতি?
I am very humbled, obviously খুব ভাল লাগছে, খুব আনন্দ হচ্ছে। এই সম্মানটার যোগ্য কিনা আমি জানি না, কিন্তু যাই হোক, এই ইন্ডাস্ট্রিতে বহুদিন আমরা তো একেবারে সেই উনিশশো পঁচাত্তর সাল থেকে, সুতরাং দর্শকের অনেক ভালোবাসা পেয়েছি। সম্মান সবসময় ভালো লাগে, কোনো একটা অ্যাকোলেট পেতে তো সব মানুষেরই ভাল লাগে, কিন্তু আমি তারও উপরে যেটা বলবো যে এত বছর ধরে উনিশশো পঁচাত্তর সাল থেকে আর এই আজকে দু হাজার পঁচিশ, এই এতটা লম্বা সময় দর্শকদের অনেক ভালোবাসা পেয়েছি, তাদের সঙ্গে পেয়েছি, এটাই আমার সব থেকে বড় সম্মান।
এই ধরনের পুরস্কার কাজের প্রতি আরো কতটা আগ্রহ বাড়িয়ে তুলবে?
কাজের প্রতি আগ্রহ তো ছিল বলেই কাজ করেছি, সবসময় আগ্রহ ছিল। হ্যাঁ, নিশ্চয়ই পুরস্কারের তো, পুরস্কার পাচ্ছি বলে যে আগ্রহ বেড়েছে তা নয়, কাজ করতে ভালোবাসি, আর পুরস্কার তো একটা স্বীকৃতি, সুতরাং ভালো তো লাগেই।
ধন্যবাদ।
ঠিক আছে।
গোটা বাংলা, গোটা বিশ্ব প্রণাম জানায় তাকে। আজকের এই মঞ্চে পেয়ে আমরা আন্তরিকভাবে সৌভাগ্য বোধ করছি। একে একে তার তাকে উপহার দিয়ে সম্মান জানানো হচ্ছে। বঙ্গনারী সম্মান দু হাজার পঁচিশ ট্রফিটি তুলে দিতে অনুরোধ জানাই তার হাতে, এবং সেই সাথে মিস্টার অখিল সরকারকে অনুরোধ জানাই টবিনের এই উপহার তুলে দেবার জন্য। মঞ্চে শ্রীমতী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্তর হাতে একে একে তুলে দেওয়া হচ্ছে এই সমস্ত উপহার। স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত এই নামটির সাথে যে কত বিষয় যুক্ত হয়ে রয়েছে সে কথা বলা।
या देवी सर्वभूतेषु श्रद्धारूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु लक्ष्मीरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु तुष्टिरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
অসাধারণ, অসাধারণ।
लगाए उसे कौन बुझाए, ओ उसे माना तूफान के आगे नहीं चलता जोर किसी का, माना तूफान के आगे नहीं चलता जोर।
ধন্যবাদ। এবারে।
নমস্কার। বঙ্গ নারী সম্মান, বঙ্গ নারী অ্যাওয়ার্ড নয়, বঙ্গ নারী সম্মান। আজকাল এই সম্মান শব্দটা আরো বেশি তাৎপর্যপূর্ণ হয়ে গেছে। প্রতিটি মুহূর্তে সম্মান দিতে শেখো, সম্মান পাওয়া উচিত, সম্মানিত করা উচিত, সম্মানিতদের সম্মান করা উচিত, এটা কিন্তু প্রতিনিয়ত বলতে হচ্ছে। তাই আজকের এই মঞ্চে দাঁড়িয়ে বঙ্গ নারী সম্মানের যে প্রতীকী যে অ্যাওয়ার্ড, তাকে আমি ভীষণভাবে ধন্যবাদ জানাই যে এই নামটি তারা দিয়েছেন এবং বঙ্গ নারীদের সম্মান জানাচ্ছেন।
এটা আমার কাছে খুব বড় একটা বিষয়।
বঙ্গনারী সম্মানে এসে কি অনুভূতি?
হ্যাঁ,
বঙ্গনারী সম্মানে এসে কি অনুভূতি?
আমার খুব ভাল লাগছে। আমি যেটা স্টেজেও বলেছি, এই সম্মানের নাম হচ্ছে বঙ্গ নারী সম্মান। বঙ্গনারী অ্যাওয়ার্ডও তো হতে পারতো না, কিন্তু তা হয়নি, হয়েছে বঙ্গনারী সম্মান। তো সম্মান পাওয়াটা তে মানুষকে আরো বেশি টাচ করে বলে আমার মনে হয়, অনেক বেশি সম্মানিত বলে মনে হয়। আর নারীকে সম্মান করা, বঙ্গের নারীকে সম্মান করা, এটাতে আমার বেশ ভালোই লাগছে।
বঙ্গের আহ, দিদি, আহ, বঙ্গ নারী সম্মান নারীদের উদ্দেশ্যে কি বলবো?
দেখো, নারীদের উদ্দেশ্যে বলবো যে এটাই যে তাদের নিজেদের অধিকারের জন্যে যেমন পুরুষ মানুষরাও লড়ছেন, তাদের নিজের অধিকারের জন্যে, মানুষের অধিকারের জন্যে তাদের লড়াই জারি রাখা উচিত। আজকে কর্মক্ষেত্রে যাতে সুরক্ষিত থাকে তার জন্যে নারীদের ফাইট করা উচিত। নারীদের এই যে সম্মান, এই সম্মানটা যাতে অটুট থাকে, শুধু যারা ধরুন অনেক ওপরের তলায় কাজ করছেন, যারা খুব প্রতিষ্ঠিত, তারা যাতে তার যারা আন্ডারে কাজ করে তাদের সম্মান যাতে অটুট থাকে। দেখুন, কাজ আপনি ভালো খারাপ করতে পারেন, কিন্তু সম্মানটা যাতে অটুট থাকে, সুরক্ষা থাকে, সেটা বলবো যে তার জন্য লড়াই করতে।
ধন্যবাদ দিদি।
সাহা। সবাই মিলে করতালি দিয়ে অভ্যর্থনা জানাতে অনুরোধ করি বর্ষিয়ান এই অভিনেত্রীকে। তার হাতে একদম মাঝখানে আসুন, আপনি আজকে আমাদের সকলের মনের মাঝে রয়েছেন। তাকে আহ বঙ্গনারী সম্মানের স্ল্যাশ ট্রফি এবং টবিনের তরফ থেকে উপহার তুলে দেওয়া হবে। আমি একদম ঠিক আছে। এবারে শ্রী অনুপম হালদার মহাশয়কে ট্রফিটি তুলে দিতে অনুরোধ করি। বঙ্গনারী সম্মান দু হাজার পঁচিশের আজকের এই বিজয়িনীকে আমরা নতমস্তকে প্রণাম জানাই এবং আমি সকলকে যারা রয়েছেন তাদেরকে উঠে দাঁড়িয়ে এই বর্ষিয়ান অভিনেত্রীকে সম্মান জানাতে, যিনি এতগুলো বছর ধরে দর্শকের মন জয় করে চলেছেন তার কাজের মধ্যে দিয়ে, এবং আগামী দিনেও তিনি একইভাবে কাজ করে যাবেন এই বিশ্বাসে আমরা সবাই দৃঢ় প্রতিজ্ঞ। তাই আজকের এই মঞ্চে তাকে সম্মান জানাতে পেরে আমরা নিজেরাই সম্মানিত।
আহ, আমরা।
প্রমোশন হয় বিরাটিতে একটা রুফটপ ক্রিকেট টুর্নামেন্টে, আপনি যেতে আসতে পারেননি। তো বলছে যে আমি যদি একটু করে রাশেজ দেখি, তো রাশেজ দেখতে গিয়ে আজকে যখন আমি অরিজিৎ যখন আমাকে যখন ডাকলো, আমি বুঝতে পারলাম যে শেষ অনিমাকে দিয়ে আছেন। সো সবাই আসবেন, ওই যে বললো না বাংলা সিনেমার পাশে দাঁড়াবেন, লাভ প্রেম ভালোবাসা কুড়ি তারিখে এই শুক্রবার রিলিজ করছে। আপনারা আসবেন, অনিমাকে একটা অসম্ভব ইম্পর্টেন্ট রোলে প্লে করেছে, আসবেন, ভালোবাসবেন এবং বাংলা সিনেমার পাশে থাকবেন। আমি অনিমাকে দিকে কথা বলার জন্য অনুরোধ করব।
বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় অভিনয় করি। আমার বাবা বাংলা, আমার মা বাংলা, বাঙালি। একটা ছোট্ট ঘটনা আপনাদের বলি।